মায়ের বাড়ি, হ্যাঁ ঠিকই শুনেছেন, আজ আমি আপনাদের নিয়ে যাব মায়ের বাড়ি, যেখানে রয়েছে ভোগ প্রসাদের ব্যবস্থা বিনামূল্যে। চাইলে আপনারা যে কোনো অনুদান দিয়ে আসতে পারেন। যেখানে গেলে অশান্ত মন শান্ত হয়ে যায়, সাথে রয়েছে গঙ্গার হাওয়া। চলুন তাহলে যাওয়া যাক।
নমস্কার, কেমন আছেন সবাই? দিশাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে যাব মায়ের বাড়ি, সাথে থাকবে মায়ের ঘাট। পুরোটাই আমি আপনাদের ঘুরে দেখাবো।
সহজে মায়ের বাড়ি আসবেন কিভাবে? যদি আপনারা ট্রেনে আসেন তাহলে চক্র রেলে বাগবাজার স্টেশনে নেমে যাবেন, অথবা যদি আপনারা হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে ফেরিঘাটে চলে আসবেন বাগবাজার। যদি আপনারা বাসে আসেন তাহলে আপনাদের নেমে যেতে হবে বাগবাজার বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে হাঁটা পথ মায়ের বাড়ি মাত্র পাঁচ মিনিট। যেই বাসগুলো বাগবাজার আসছে ওই বাসে উঠে বলবেন মায়ের বাড়ি যাবেন, তাহলে আপনাদেরকে ঠিক এই জায়গাটিতেই নামিয়ে দেবে। নামার পরেই সোজা দেখতে পাবেন এই বড় গেটটি, এখান থেকেই সোজা রাস্তা ধরে হেঁটে যেতে হবে মায়ের বাড়ি। এই মূল গেটটি ধরেই আপনাদেরকে কিন্তু হেঁটে আসতে হবে। এই যে সোজা রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি ধরেই হেঁটে যেতে হবে। সামনেই যে গলিটা পড়বে ঠিক ওই গলির মুখ ধরেই হাঁটতে হবে আমাদের। এই যে গলিটা দেখতে পাচ্ছেন, এবার আমাদের এই গলিতেই বেঁকে যেতে হবে। এই গলির রাস্তা ধরেই সোজা হেঁটে যেতে হবে আমাদের। গলির মুখে বাঁকার পথেই দেখতে পাবেন এখানে দোকান রয়েছে। এই দোকান থেকে আপনারা মায়ের ফটো থেকে শুরু করে পুজো দেওয়ার সামগ্রী কিনে নিতে পারবেন। এখানে দেখতে পাবেন মা ও স্বামীজির ছবি রয়েছে, সাথে রয়েছে মা কালীর ছবি। বাসস্ট্যান্ড থেকে হেঁটে আসতে সময় লাগলো মাত্র তিন মিনিট। পুরো রাস্তাটাই আমি আপনাদের ঘুরে দেখালাম। মায়ের বাড়ির ঠিক পাশেই রয়েছে এই শোরুমটি। এখানে রয়েছে হাতের বানানো জিনিসপত্র। আপনারা চাইলে এখান থেকে কিছু কেনাকাটা করে নিতে পারেন। উনিশশো নয় সাল থেকে কুড়ি সাল পর্যন্ত এই বাড়িতেই বসবাস করতেন মা। উনিশশো কুড়ি সালের একুশে জুলাই মা দেহ রাখেন। প্রয়াণের পর মায়ের জন্য নির্দিষ্ট ঘরটি মন্দির হয়েছে। মা যেই খাটটি ব্যবহার করতেন সেই খাটেই মায়ের ছবি রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটিই হলো মায়ের বাড়ি। মায়ের বাড়িতে প্রবেশ করতে গেলেই প্রথমেই দেখতে পাবেন দেওয়ালে লেখা রয়েছে শ্রী শ্রী মায়ের বাড়ি। মায়ের মন্দিরে ঢোকার সময় একদম বাইরের দেওয়ালে লেখা রয়েছে কখন আসবেন, কখন এলে মন্দির খোলা পাবেন। সকাল ছটা থেকে এগারোটা এবং বিকেল চারটে থেকে রাত আটটা। এখানে ভোগ প্রসাদ বিনামূল্যে পাওয়া যায়, তবে তার জন্য নির্দিষ্ট সময় এসে আপনাদের টিকিটটি কেটে নিতে হবে। মাকে আপনারা ফুল দিয়ে সাজাতে পারবেন। এখান থেকে আপনারা ফুল কিনে নিয়ে যেতে পারবেন মায়ের জন্য। যদি আপনারা পুজো দিতে চান, সামনে কিন্তু কোনো মিষ্টান্নর দোকান নেই, আপনারা আলাদা করে মিষ্টান্ন প্রসাদ কিনে নিয়ে এসে মাকে পুজো দিতে পারবেন। আর এখানে আপনাদের জুতো খোলার ব্যবস্থাও রয়েছে। ভোগ প্রসাদের কুপনের জন্য সময় রয়েছে নটা থেকে সাড়ে দশটার মধ্যে। তার মধ্যে এসেই কিন্তু আপনাদের কুপন কেটে নিতে হবে। আর ভোগ প্রসাদ দেওয়ার সময় ঠিক দুপুর বারোটা থেকে। এখানে জুতো খুলে ওপরে যেতে হবে মায়ের কাছে, সিঁড়ি ধরে ওপরে উঠতে হবে মায়ের কাছে। আর এখানে মন্দিরের কিছু নিয়মাবলী লেখা রয়েছে। এই যে এখানে দেখতে পাবেন ভোগ প্রসাদের সময়। এই সিঁড়ি ধরেই উঠতে হবে মায়ের কাছে। সারদা মা দক্ষিণেশ্বর থেকে প্রায়ই কলকাতা আসতেন, কিন্তু কলকাতায় মায়ের নিজস্ব কোনো বাড়ি ছিল না। স্বামীজি নিজেই চাইতেন মায়ের নিজস্ব কোনো বাড়ি হোক, যেখানে ভক্তরা এসে মায়ের সাথে দেখা করতে পারবেন। কিন্তু স্বামীজি দুর্ভাগ্যবশত সেই ইচ্ছে পূরণ করে যেতে পারেননি। স্বামীজির ইচ্ছেকে বাস্তবায়িত করার জন্য স্বামী সারদানন্দজি কলকাতায় সারদা দেবীর জন্য একটি স্থায়ী বাড়ি তৈরি করেন। মায়ের কক্ষের ঠিক পাশের কক্ষেই রয়েছেন স্বামী সারদানন্দজি। উনি যেই খাটটি ব্যবহার করতেন সেই খাটের ওপরেই ওনার ছবি রাখা হয়েছে। এখানে দেখতে পাবেন ওনার ব্যবহার করা জিনিসপত্র।
উনিশশো নয় সালের তেইশে মে নতুন বাড়িতে মা পদার্পণ করেন। গোড়া থেকেই উত্তর পশ্চিমের একটি ঘর শ্রীরামকৃষ্ণের মন্দির করা হয়। এই ঘরের বাঁ দিকের ঘরে মায়ের থাকার ব্যবস্থা করা হয়। মা এসে কিন্তু পরিবর্তন করেছিলেন, তিনি মন্দির ঘরেই থাকবেন ঠিক করেছিলেন। মায়ের কাছে সব সময় শ্রীরামকৃষ্ণদেবের ছবি থাকত। মা মাঝে মাঝেই ছাদে যেতেন চুল শোকানোর জন্য আর গঙ্গা দর্শন করতে। মায়ের ঘরে দেখতে পাবেন শ্রীরামকৃষ্ণদেবের ছবি, যেই ছবিটি মা সারাক্ষণ ওনার কাছেই রাখতেন। এই ঘরটি মায়ের ঘর। এখানে দেখুন মাকে খুব সুন্দর শাড়ি দিয়ে সাজানো রয়েছে এবং গলায় একটি হার, চারিদিকে ফুল দিয়ে সাজানো হয়েছে। কতটা সুন্দর লাগছে দেখুন। এখানে এলে মন একদম শান্ত হয়ে যাবে। অশান্ত মন শান্তের ঠিকানা। মন্দিরটি ঠিক এগারোটার সময় বন্ধ হয়ে যায়। তার আগে এসেই আপনাদের মাকে দর্শন করতে হবে। এখানে বসে আপনারা নাম জপও করতে পারেন। এটিই হলো ভোগের কুপন। এগারোটায় মায়ের মন্দির বন্ধ হয়ে যায়, বারোটা থেকে শুরু হয়ে যায় ভোগ প্রসাদ গ্রহণের ব্যবস্থা। এখানে দেখুন ভোগ প্রসাদের জন্য ভক্তরা বসে পড়েছেন। ছেলেদের জন্য আলাদা এবং মেয়েদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। এমনকি বয়স্কদের জন্য রয়েছে চেয়ার টেবিলে বসে ভোগ প্রসাদ গ্রহণের ব্যবস্থা। আপনাদেরকে প্রথমেই দিয়ে দেবে ভোগ প্রসাদে মায়ের অন্নভোগ। মাকে দেখানো অন্নভোগের পরেই চলে আসবে খিচুড়ি, তারপরেই রয়েছে অন্ন এবং শাক সবজি, ডাল, আমের চাটনি এবং পায়েস। মায়ের মন্দিরে মহাপ্রসাদের স্বাদ কিন্তু একদমই আলাদা। এখানে দেখতে পাবেন ভোগ প্রসাদের জন্য কত মানুষের ভিড় রয়েছে। মা কোনোদিন তার ভক্তদের খালি হাতে ফেরাননি, ঠিক সেরকমই মায়ের বাড়িতে এলে আপনারা কোনোদিনই খালি হাতে ফিরবেন না। দুপুরে যেমন ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে, সেরকমই বিকেলেও কিন্তু খিচুড়ির ব্যবস্থা রয়েছে। এখন আমি বেরিয়ে পড়েছি মায়ের বাড়ি থেকে, সোজা যাব মায়ের ঘাটে। মায়ের বাড়ির একদম কাছেই রয়েছে গঙ্গা। মা নিয়মিত যেতেন গঙ্গা স্নানে। বাগবাজারের গঙ্গা যে ঘাটে মা স্নান করতেন, সেই গঙ্গার ঘাট আজ মায়ের ঘাট নামে পরিচিত। মায়ের বাড়ি এলে অবশ্যই আপনারা কিন্তু গঙ্গার ঘাট ঘুরে যাবেন। আমি পুরো রাস্তাটাই আপনাদেরকে দেখালাম, কতটা সহজে এখানে আসতে পারবেন। সামনেই রয়েছে বাগবাজার স্টেশন, সেখান থেকে আপনারা ট্রেন ধরেও চলে যেতে পারবেন বাড়ির উদ্দেশ্যে।
তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে নতুন আরেকটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। টাটা।
দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আপনাদের কেমন লাগলো মায়ের বাড়িটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।